আগের কোনো একটি ভিডিওতে আমি বলেছিলাম আমার বানানো এই ক্লে জুয়েলারির কালার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো নানান কাজের চাপে এই ক্লের কালার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছিল না, তাই ফাইনালি আজকে রং তুলি নিয়ে এটার কালার করতে বসে গিয়েছি। আগের ভিডিওতে আমি তোমাদেরকে হয়তো বলেছিলাম এই জুয়েলারিটার পুরো সেটটা তোমাদের সাথে শেয়ার করব, বাট আংটি আর চুড়িটা কমপ্লিট না হওয়ায় আজকে শুধু আমি এটার কালার কম্বিনেশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি অ্যাক্রোলিকের যে টিউব কালারগুলো হয় সেটা ইউজ করেছি। এটা তোমরা যে কোনো বই খাতার দোকানে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। আজকে টিউব কালার ব্যবহার করার একটাই কারণ, কারণ জুয়েলারিটা অনেক ছোট, বেশি কালারেরও আমার প্রয়োজন নেই, তাই আর বড় ডাব্বাটা আমি খুলিনি, তাই ছোট টিউব থেকেই ম্যানেজ করে নিয়েছি। আর এমনিতেই এই টিউব কালারগুলো অনেক দিন ধরেই বাড়িতে ছিল, তেমন একটা এই কালারগুলো কাজে লাগে না বলে আজকে আমি এটাকে পুরো ইউজ করে নিয়েছি। ফুল ও পাপড়ির কালারটা হালকা ইয়েলো শেডের ওপর রেখেছি। আর যিনি আমায় এটা অর্ডার করেছিলেন তিনি বলেছিলেন একটু ব্ল্যাক আর গোল্ডেন আর ইয়েলোর একটু ছোঁয়া রাখতে, তার জন্য ওই গলার যে হাঁসুলিটা সেটার উপরে ব্ল্যাক কালার করে তারপর গোল্ডেন ডাস্ট গোল্ডেন দিয়ে শেড দিয়ে দিয়েছি। আর জুয়েলারিটা গ্লেসের জন্য ভার্নিশ লাগিয়ে নিয়েছি, আর ভার্নিশ লাগালে কালারটা নষ্ট হবে না।